হ্যাঁ বিদ্যুৎ বিদ্যুৎ। আর এই দেখো আমার ছেলেকে চলো সাথে খেলতে, এই যে দুজনে খেলছে এখন।
Hello guys, good morning, welcome to my new blog. তো এখন বাজে সকাল 8টা, এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। আর ঘুম থেকে বেশিক্ষণ হয় উঠিনি, উঠেছি 7:30টার সময়। তো উঠে হাত মুখ ধুয়ে ড্রেস চেঞ্জ করে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন ছেলে ঘুম থেকে উঠে গেছে, আর বাবুর বাবা তারপরে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে বাজারে গেছিলো, বাজার করে নিয়েও চলে এসছে। আর আমি এখন চা করছি, চা খেয়ে বাবুর বাবা বেরিয়ে যাবে। তো চা বসিয়ে দিয়েছি, ভাবলাম আজকের দিনের ব্লগটা শুরু করি। এখন থেকে আজকের ব্লগটা শুরু করছি। আর এই যে ছেলেও এক্ষুনি ঘুম থেকে উঠলো। আর তোমরা দেখতে থাকো আজকে সারাদিন আমরা কি কি করছি, সাথে থাকো, পাশে থাকো, ভিডিওটা একটু স্কিপ করো না। দেখো ঘুম থেকে উঠেই আমি কোলে নিয়েছি, তো ভাবলাম ভিডিওটা শুরু করে দিই ওকে কোলে নিয়ে আজকে। তো দেখো উঠে বাথরুম করে দিয়েছে, তো উঠে বাথরুম করে দিয়েছে আমার কোলের মধ্যে। ওকে উঠেছে পরেই আমি কোলে নিয়ে ব্লগটা শুরু করে দিয়েছি। হাসছিস তুই? এই দেখ তাকা এদিকে, কি করেছিস তুই? প্যান্ট পরে বাথরুম করে দেয় বুড়ো ছেলে। মারিস না, মারিস না, সকাল সকালই মারিস না, বুড়ো ছেলে প্যান্ট পরে বা। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো, একটু ভিডিওটা স্কিপ করো না।
এই যে দেখো এদিকে চায়ের জলটা ফুটছে, এখন চিনি আর চা পাতা দিয়ে দেবো। এ বাবা চিনি নেই, কি দিয়ে চা করবো? চিনি এনেছো?
হ্যাঁ ঠিক আছে।
চিনি নেই, চিনি আনতে বলেছিলাম, চা পাতাও বেশি নেই, অল্পই রয়েছে। দাঁড়াও আমি আগে চিনিটা ঢেলে নিই তারপর।
জিনিসটা টেস্টি দাও।
বাবু না চিনি চামচটা কোথায়?
চা খাওয়ার আমার হলো না।
কেন? এ বাবা চা খাবে না?
অনেক সুন্দর, অনেক সুন্দর দাঁড়া রেস্টুরেন্ট খেয়ে নি। অনেক সুন্দর দাঁড়া।
মা 2 মিনিট খেয়ে যেতে পারবে না?
হ্যাঁ না,
চা খেয়ে যেতে পারবে না?
কি দেখছো? দাও তো। আর এই যে দেখো আজকে মাছ এনেছে, খয়রা মাছ।
চা খেয়ে তো যেতে পারলো না, আমার একাই খেতে হবে এখন। কতটা চা করেছি, দুজনের চা করেছি, এখন কি করব কে জানে। রেখে দেবো, আবার আমি পরে খেয়ে নেবো। এখন একটু খাবো আর তো বাকিটা পরে খাবো। বাবু দেখো মাছ দেখছে বসে, সিঁদুর লাগিয়েছে কপালে, আমার কপাল থেকে। তো রেখে দিই মাছটা, পরে কেটে নেব। এদিকে তো দেখো এই চা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। সবজি বাজার কিছু আনেনি, কালকে তো শনিবার ছিল, ওই জন্য বাজার করে রেখেছে সবজি বাজার। আর সবজি বাজার আর আজকে কিছু আনেনি, আজকে শুধু মাছ এনেছে। কালকে আমাদের নিরামিষ ছিল, ওই জন্য সবজি বাজার কালকে করেছে, আর ওই থেকেই রয়ে গেছে। আর এই যে চা খাওয়ার জন্য টোস্ট নিয়ে এসছে, দেখো দেখো কি পাকামোটা করছে। আর এই যে তেল এনেছে, সরিষার তেল, ধারা কাচ্চিখানি মাস্টার্ড অয়েল। আর এই যে রসুন এনেছে। এতটাই বাজার এনেছে আজকে, আর কোনো বাজার আনিনি। তো আমার চা হয়ে গেছে, আমি চাটা নামিয়ে নিই, চা খাবো এবার। বা ওর বাবা তো বেরিয়ে গেল, ভীষণ খারাপ লাগছে। চাটা খুব বসালাম আর তখনই ফোন এসছে, বেরিয়ে গেছে। রাখো রাখো, ফেটে যাবে, ফেটে যাবে বাবা, ফেটে যাবে তেল। আর এই দেখো পুরো ফ্লাক্সের এই কাপটার এক কাপ চা হয়েছে। এখন একা একাই খেতে হবে, কিছু করার নেই। বাবুর বাবা তো খেলো না, তো ভাবলাম রেখে দেবো, রেখে দিলে পরে আর খাওয়া হতো না। আমি বসে বসে বিস্কুট দিয়ে খেয়ে নিই, আর কি করব। আর চাটা দেখো একটু কালো কালো লাগছে, কালো লাগছে এই প্লাস্টিকের এই মানে কাপটাতে রেখেছি তার জন্য বেশি কালো লাগছে। মনে হচ্ছে যেন একদম কড়া লিকার হয়েছে, কিন্তু না, ওরকম কিছুই না। দাও বিস্কুটটা দাও আমাকে, ভেঙে দেই তোমাকে, দেবো দেবো দাও দাও বিস্কুটটা দাও, আমি ভেঙে দিই তোমাকে। হ্যাঁ এই তো লক্ষ্মী ছেলে, সব কথা শোনে। তো আমরা চাটা খেয়ে নিই, আমরা না, আমি আর আমার ছেলে। ওর বাবা তো বেরিয়ে গেছে, খুব খারাপ লাগছে, চাটা বসিয়েছি তখনই বেরিয়ে গেল। বলো, চাটা খেয়ে যেতে পারলো না আজকে। আর এই দেখো আমার ছেলেকে একটা বিস্কুট খেতে দিয়েছি, ও বিস্কুটটা নিয়ে আমার চায়ের মধ্যে ভিজিয়ে দিয়েছে। দেখ এখন এই চা খাওয়াটা যে কি ঝামেলা সেটা শুধু আমিই জানি। এখন আবার চামচ আনতে হবে, এটাকে তুলে তুলে খেতে হবে। আমি চাও খেতে ভালো লাগে না, এইভাবে বিস্কুট ভিজিয়ে দিয়েছি তো আর চা খেতেও ভালো লাগে না। দেখো গরম কিন্তু বাবা, উফ গরম। এই যে দেখো এবার কালারটা বোঝা যাচ্ছে যে হালকা আছে, কাপের জন্য ওরকম কালারটা মনে হচ্ছিল। এবার এই যে আলো পড়েছে, দেখতে পাচ্ছ বেশি ডিপ কালার হয়নি, হালকা কালারই। তো ঠিক আছে, চাটা খেয়ে নি।
এই
আর এখন দেখো বাবুর বন্ধু এসছে বাবুর সাথে খেলতে, এই যে দুজনে খেলছে এখন।
এই।
এ বর্ষণ, বর্ষণ তাকা, বলো তোর, বর্ষণ আমার দিকে তাকা, তোর নামটা বলতো একটু।
মা দিয়ে ফেলা।
ওর ভালো নাম স্বর্ণদীপ হালদার, আমরা সবাই ওকে বর্ষণ বলে ডাকি। আমি চা খাওয়ার পরে আমার ছেলেকে খাবার খাইয়ে দিলাম।
বাবাকে ফোন করে দিতে। বাবা মা
এখন আমি যাচ্ছি আমার ছেলেকে নিয়ে একটু পার্কে ঘুরিয়ে নিয়ে আসতে, আর ওর বাবা দাঁড়িয়ে আছে, আমাদের যেতে বললো টোটো করে, তো আমরা এখন যাচ্ছি, আর তোমরা দেখতে থাকো। এই একা একা ঘোরাচ্ছে দেখ।